Hello friends, welcome back to my YouTube channel. আমি মাম্পি। আজকে দেখাবো আপনাদের morog khela ki vabe hoy সেই সব কিছু। আমাদের এখানে morog khela খুবই বিখ্যাত। morog khela খুব বড় করে হয়, এরকম প্রচুর। দেখুন, যারা এখনো পর্যন্ত morog khela দেখেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে morog khela দেখতে পাবেন। এখানে প্রচুর দোকান বসে, সব রকমের দোকান, এগরোল, চপ, পাঁপড়, বাদাম ভাজা ইত্যাদি সব রকমের দোকান থাকে। দেখুন চারিদিকে শুধু দোকান, আর এটা হচ্ছে একটা মাঠে, মাঠময় শুধু দোকান আর লোক, প্রচুর লোক আর প্রচুর দোকান। আমরা গেছিলাম দুপুরের টাইমে। আমার একটা পিসি আর দিদি, আমি, জেঠুর মেয়ে, আমি, আমরা অনেকে একসাথে গেছিলাম। এই যে মাঠে বসে আছে মোরগ নিয়ে, এইগুলো খেলার জন্য অনেকে খেলেছে বা খেলবে এরকমই, তাদের মোরগ নিয়ে বসেছে। আর মেন ময়দান হচ্ছে সামনে, দেখাচ্ছি, দেখতে থাকুন। আর প্রচুর লোক হয় কিন্তু, প্রচুর ভিড়। দেখুন চারিদিকে শুধু দোকান আর লোক, দোকান আর এদিক ওদিক শুধু খুঁজছি যে মেন ময়দানটা কোন দিকে। অবশেষে আমরা ময়দানটা পেলাম। আর মেন খেলাটা হচ্ছে এইখানটায়। দেখুন দুটো মোরগের পায়ে অস্ত্র বেঁধে দেয়, দিয়ে তারপরে ছেড়ে দেয়। দিলে এগুলো কিন্তু মোরগেই হয়, মানে ছেলে মোরগেই খেলাটা হয়। আর তারপরে যে মোরগটা ময়দান ছেড়ে পালাবে বা মারা যাবে সে হেরে যাবে, আর যে থাকবে আর কি সেই জিতে যাবে। মানে দুই পক্ষ থাকে এক্ষেত্রে। দেখতে থাকুন।
দড়িটা গিয়ে দিয়ে দে, দড়িটা গিয়ে দে, দড়িটা গিয়ে চিৎকার দে।
হেরে গিয়ে সেই দুঃখে দেখুন মাঠে শুয়ে আছে, কি আর করবে। যাই হোক, আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন হাড়িয়া মদের দোকান বসে, সবুজ ধান, গরমের ধান চাষ করেছে, আর তার পাশে বসেছে হাড়িয়া মদের দোকান। আর এই দেখুন সব মোরগ খেলা করতে যাচ্ছে। আর এই কাকুটা তো আমার চ্যানেলে আমি ভিডিও করছিলাম বলে হাই বলছিল। খাবারও পাওয়া যায়, চপ, সিঙ্গারা, পাঁপড়, ডিম, বাদাম ইত্যাদি ভালোভাবেই ভাজে। আর দেখুন সবাই ঘুরছে। এই দিন কিন্তু মেয়েরাও আসে। আর এই দাদুর বিড়ি খাওয়া তো আমার খুব ভালো লেগেছে। আর এরা কাজ করছে বোতল খোঁটা, যেসব খালি বোতল পড়ে থাকে প্লাস্টিকের, এরা সব খুঁটে খুঁটে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে তাই।
রুটি, এইখানে হচ্ছে ঘুগনি,
ওই একটা
এটা মাংসের তরকারি, চিকেন, আর এটা ঘুগনি।
চিকেন হয়ে গেছে।